আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে গাছটি দেখতেছেন এই গাছটির নাম হলো বতুয়া শাক। বতুয়া শাক দুই প্রকার। এই যে একটি আছে দেখেন, এটা সবুজ বর্ণ, আর এটি হলো লালডি লালডি সাইড, কয়ারি সাইড যেটারে বলা হয়। এই বতুয়া শাকটা মানুষ জীবনে অনেক কার্যকারী, অনেক শক্তিশালী। এই বতুয়া শাক যারা যৌনরোগে ভুগতেছেন তাদের জন্য 100% কার্যকারী। যদি এই বতুয়া শাক প্রতিদিন রাত্রে ভাতের সাথে আপনি খান এক মাস, আপনার দুর্বলতা থাকে সবল হইতে পারবেন। যদি আপনি পুরুষতভাবে দুর্বল থাকেন সেটা থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেক মানুষের শরীরে ব্যথা, ব্যথার জন্য আপনি কোনো কাজ করতে পারেন না, রাত্রে ঘুমাইতে পারেন না, এই বতুয়া শাক খাবেন। বতুয়া শাক খাইলে আপনার শরীরে ব্যথার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেক শক্তিশালী একটি জিনিস। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। এই বতুয়া শাক যাদের পেটে বদহজম হয়, কিছু খাইলে আপনি হজম করতে পারেন না, পাতলা পায়খানা হয়ে যা, বমি হয়ে যা, পেট ফাইফা থাকে, এই বতুয়া শাক খাবেন, সেইগুলোর থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেক মা বোনেরার মাসিকের সমস্যা, ঠিক মতনে মাসিক হয় না, এক পোটা দুই পোটা করে হয়, এই বতুয়া শাক 3 দিন খাবেন, সকাল বিকাল দুইবার, সেই রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। যারা দেখা গেছে অকালে মাথার চুল পড়া যায়, এই বতুয়া শাক আপনি এক মাস খাবেন, সেই চুল পড়া আপনার বন্ধ হবে। বতুয়া শাক দুই প্রকার, এই যে একটি দেখেন, এই বতুয়া শাক vitamin B, vitamin C, calcium অনেক আছে। ওই লালটাতে সবচেয়ে বেশি শক্তিশালী। আপনি নেবেন এই লাল শাকটা, যেটা খয়েরি কালার বলা হয়। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন, যাতে ওনারাও সেই জিনিসটা শিখতে পারে, জানতে পারে, ওনাদেরও কাজে লাগতে পারে। দেখেন অনেক সময় মানুষের শরীর দুর্বলতা থাকে, এই দুর্বলতা থেকে আপনি ওই রোগ থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এ একটি শক্তিশালী শাক। যদি আমার ভিডিও ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন।